অনেক অনেক আগে, যখন জ্যোৎস্নার আলো ছিল রূপকথার মতো সাদা আর অরণ্য ছিল জাদুর ঘেরা, তখন ছিল এক নিষিদ্ধ রাজ্য, রাক্ষসপুরী। গভীর অরণ্যের ঠিক মাঝখানে লুকিয়ে থাকা এই নগরী ছিল ভয় আর রহস্যে মোড়া। মানুষ সেখানে পা রাখলে আর ফিরে আসত না, কারণ রাত নামলেই পুরী জেগে উঠত রক্তপিপাসু রাক্ষসদের গর্জনে। রাক্ষসপুরীর রাজা ছিল মহারাক্ষস রুদ্র, এক দৈত্যাকার দেহবিশিষ্ট অমর রাক্ষস, যার চোখ জ্বলত নীল আগুনে। তার কণ্ঠস্বর বজ্রের মতো, আর হাসি শুনলে গাছের পাতাও কাঁপত। সে মানুষের আত্মা শুষে অমরত্ব রক্ষা করত, আর তার প্রাসাদে বন্দী ছিল শত শত নিরীহ মানুষ। এমনই এক ভয়ঙ্কর রাতে এক সাহসী তরুণ অরিজিৎ রওনা দিল রাক্ষসপুরীর দিকে। তার ছোট বোনকে এক পূর্ণিমা রাতে রাক্ষসেরা তুলে নিয়ে গিয়েছিল। গ্রামে সবাই তাকে বারণ করেছিল, কিন্তু ভাইয়ের ভালোবাসা তো ভয় মানে না। হাতে ছিল শুধু এক জাদুকরী তীর আর মনি ঋষির শেখানো এক প্রাচীন মন্ত্র। অরণ্য অতিক্রম করে বিভ্রমের ধোয়ায় পথ হারিয়ে সে যখন রাক্ষসপুরীর দরজায় পৌঁছল, তখন চাঁদও যেন মুখ লুকিয়েছিল। নগরীতে ঢুকেই তার সামনে এলো বিশাল এক ছায়া, রুদ্র রাক্ষস। শুরু হল রুদ্ধ শ্বাসযুদ্ধ। বজ্রের মতো গর্জন, আগুনের মতো শ্বাস, আর প্রতিটি পদক্ষেপে কেঁপে উঠছিল ধরণী। কিন্তু অরিজিৎ দমল না। ঠিক মুহূর্তে সে ছুড়ল জাদুকরী তীর রুদ্র রাক্ষসের হৃদয়ে। এক বিশাল বিস্ফোরণে কেঁপে উঠল আকাশ বাতাস, আর রাক্ষসপুরী আগুনে জ্বলতে লাগল। বন্দিরা মুক্ত হল, আর অরিজিৎ ফিরে এলো তার বোনকে নিয়ে। রাক্ষসপুরী আজ আর নেই, তার জায়গায় শুধু রহস্যময় জঙ্গল। তবে পূর্ণিমার রাতে বাতাসে ভেসে আসে এক অস্পষ্ট গর্জন, যেন সেই রুদ্র রাক্ষস এখনও খুঁজে পড়ে তার রাজ্যকে। আর অরণ্যের মধ্যে দাঁড়িয়ে থাকে এক মূর্তি, অরিজিতের।